সময় বদলায়, মানুষের মনও বদলায়, খাবারের স্বাদের প্রতি টান কখনোই বদলায় না। একটা সময় ছিল যখন মানুষের স্বপ্নই ছিল টিনের চালের ঘর ছেড়ে শহরের বহুতল বিল্ডিংয়ে বসবাস করা, মাটির চুলার কালো ধোঁয়া ছেড়ে চকচকে গ্যাসের চুলায় রান্না করা, হাঁড়ি পাতিল পেছনে ফেলে ব্র্যান্ডের কুকার, ননস্টিক ফ্রাই প্যান এসব ব্যবহার করা। তখন মনে হতো সুবিধার দুনিয়ায় পা রাখলেই বুঝি জীবন বদলে যাবে। কিন্তু সময় বড়ই অদ্ভুত, চক্র ঘুরে আবার মানুষ ফিরছে সেই পুরনো দিনের টানে। শহর তো দূরের কথা, গ্রামেই এখন এতটা আধুনিকতার ছোঁয়া লেগেছে যে আজকের প্রজন্ম বুঝে গেছে সবকিছুই আধুনিক হলে তা ভালো হয় না। এখন মানুষ আবারও খোঁজে খড়ের আগুনে সিদ্ধ ভাতের সুবাস, কাঠের আগুনে পোড়া তরকারিতে আলাদা স্মোকি ফ্লেভার, মন মাতানো গ্রামের পুকুর পাড়ের হাওয়া। এখনকার প্রায় রান্নার ভিডিওগুলোতেই দেখি মাটির চুলা, খড়ের রান্নাঘর, মাটির হাঁড়ি এসবই বেশি ব্যবহার করা হয়। আধুনিকতার তো অনেক সুবিধা আছে বটেই, তবে অতি আধুনিকতায় মানুষ এখন খুঁজে ফেরে একটুখানি কাঁচা মাটির স্পর্শ, যেটা তাকে মনে করিয়ে দেয় সে কোথা থেকে এসেছে। এই তো আমার আজকের চেষ্টা এটুকুই। চেষ্টা করছি আপনাদের ভালো কিছু উপহার দিতে। যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।